আমাদের মাহবুব আশরাফি সাহেব ওনাদেরকে আলহামদুলিল্লাহ।
দিয়ে দিছে
ডক্টর আ ফ ম খালেদ সাহেবের আগমন।
ওই পিছনেরটা। ও এই ভাই অন্যগুলো।
আলহামদুলিল্লাহ, আমাদের মোহতারাম ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ হাফিজাহুল্লাহ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা যারা সামনে আছি আমরা ভিড় করব না। আমাদের ওলামায়ে কেরাম, আলেম নেতৃবৃন্দ যারা আছেন ওনারা হযরতকে রিসিভ করে স্টেজে নিয়ে আসতেছেন। আমরা পেছন থেকে যারা আছি আমরা স্টেজের সামনের দিকে চলে আসি। শুধুমাত্র আমরা সকলে সামনের দিকে চলে আসি, ভিড় না করে সুন্দরভাবে আমরা সামনের দিকে দাঁড়াই। আলহামদুলিল্লাহ।
আমরা একটু একটু সাইড হব,
আমরা একটু পিছনে যাই সবাই
আমরা এদিক দিয়ে সাইড করে দেই
ভাই, আমরা একটু পিছনে যাই। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি আমাদের ওলামাদের ক্যাম্পে উপস্থিত হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত ধর্ম বিষয়ক উপদেষ্টা, বিশ্ববরেণ্য ইসলামিক স্কলার, বাংলাদেশের বিশ্ব মুসলিমের হৃদয়ের স্পন্দন আল্লামা ডক্টর আ ফ ম খালিদ হুসাইন হাফিজাহুল্লাহ। হযরতের সফরনামার গুরুত্বপূর্ণ কিছু সময় আমাদেরকে দান করেছেন, এজন্য আমরা কৃতজ্ঞতা আদায় করছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখি আমি এদিকে ব্যাগের
আমি শুরুতে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত ধর্ম বিষয়ক উপদেষ্টা আল্লামা ডক্টর আ ফ ম খালিদ হোসেন হাফিজাহুল্লাহকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে আজকের এখানে এই ত্রাণ বিতরণ কর্মসূচিতে হাজির হতে পারলাম, এটা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। আর আপনারা যারা বিভিন্ন ত্রাণ, নগদ অর্থ, শুকনো খাবার জোগাড় করে বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন, এটা একটা পবিত্র ইবাদত, এটা একটা জনকল্যাণ কাজ, মানবিক কাজ। আপনাদের সাথে আমিও শরীক হতে পারে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। এবং আলহামদুলিল্লাহ আপনারা এখানে একটা ক্যাম্প করে এই কাজ চালিয়ে যাচ্ছেন, এটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এবং ওলামায়ে কেরাম, ওলামা মাশায়েখ, আইমা পরিষদ সহ দিনদার মুসলমানরা যে দুঃখী মানুষের পাশে আছে, এটা তার প্রমাণ। অতীতেও আমরা দেখেছি যখন করোনায় মানুষ আক্রান্ত হয়েছে, ওলামায়ে কেরাম মাঠে ছিলেন, তাদের উদ্ধার, তাদের চিকিৎসা, তাদের দাফন কফন, এই কুমিল্লা, নোয়াখালী, পরশুরাম এই সমস্ত এলাকা অত্যন্ত ক্ষতিগ্রস্ত। ওলামায়ে কেরাম জনগণের পাশে আছে। আমি আপনাদের মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং গরিব মানুষের, দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের মোবারকবাদ জানাই। একথা বলে শেষ করলাম। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, কেবল মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সব ধরনের মানুষকে আমরা সাহায্য করছি। এখানে কোনো ধরনের এখানে আছে, আমরা এখনই মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে আমরা ত্রাণ দেবো ইনশাআল্লাহ। সামনে তাকওয়া ফাউন্ডেশনের ক্যাম্প আছে, বিভিন্ন ফাউন্ডেশন, বিভিন্ন দাতা গোষ্ঠী কাজ করছে এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনও কাজ করে যাচ্ছে।
এদিক দিয়ে চলে যান,
ধন্যবাদ আপনাদের সবাইকে।
এদিক দিয়ে রাস্তা করে দেন, এদিক দিয়ে রাস্তা করে দেন,
আমরা একটু কথা না বলি, আমরা আজকে এখানে মোট আমাদের এখানে ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে মোট পাঁচ হাজার আজকে ত্রাণ দেওয়া হবে, আমরা বিভিন্ন জায়গায় পাঠাবো।
এদিক দিয়ে একটা রাস্তা করে দেন।
আমাদের সম্মানিত উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হাফিজাহুল্লাহ বেশি সময় দিতে পারবেন না, এজন্য আমরা কিছু হুজুর উদ্বোধন করে দিয়ে যাবেন, বাকি আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ।
আর একটু পিছনে যান। এপাশ দিয়ে একটা, এদিক দিয়ে রাস্তা করে দিলে হয় সুন্দর হবে।
আমরা এখানে আজকে তিনটা জিনিস দিব একজনকে, একটা শুকনো খাবার দিব, তারপর চাল, ডাল, পেঁয়াজ এগুলোও দিব, ভারী খাবার দিব, তার সাথে আমরা কিছু দৈনন্দিন খরচের জন্য আমরা নগদ অর্থ প্রদান করব। আমি প্রথমে আসার জন্য অনুরোধ করছি মোহাম্মদ সাব্বির হোসেন, মোহাম্মদ সাব্বির হোসেন তাকে আসার জন্য অনুরোধ করছি ডক্টর আ ফ ম খালিদ হোসেন হাফিজাহুল্লাহর হাত থেকে।
এদিকে এখানে যাই,
তারপর অনুরোধ করছি মোহাম্মদ নুরুল আমিন।
আপনারা এখান থেকে এখান দেন, এখান দেন ভাই।
আচ্ছা, তারপর আমি ত্রাণ নেওয়ার অনুরোধ করছি অপু চক্রবর্তী, অপু চক্রবর্তী আসেন, অপু চক্রবর্তী।
এই এটা দিয়ে দেন নুরুল আমিন।
এই অপু চক্রবর্তী, আরে ভাই অপু চক্রবর্তী,
হ্যাঁ, এটা এটা এটাই।
আচ্ছা, অপু চক্রবর্তী। তারপর হলো শ্যামলী রানী সিংহ,
যান যান যান।
শ্যামলী রানী সিংহ আসার জন্য অনুরোধ করছি। তারপর শিলারানী সাহা আসেন আসেন।
ভাই আপনার এই কাতারটা সরান, কাতারের পিছনে যান, নাম বললে আসতে পারবে।
আরেকটা আছে, আরেকটা নিচে।
শিলা রানী।
দুইটাই দুইটাই। মাহমুদা আক্তার, মাহমুদা আক্তারকে আসার জন্য অনুরোধ করছি। দ্রুত আসেন, একটু দ্রুত আসেন। মাহমুদা আক্তারকে আসার জন্য দ্রুত অনুরোধ করছি। সাজেদা আক্তার দেন, মাশাআল্লাহ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আসেন, এই পাশে আসেন। এই রহমতপুরি সাহেব একটু আগে দেন, একটু আগে দেন। স্বেচ্ছাসেবক ভাইরা একটু হেল্প করেন। হরে কৃষ্ণ।
ত্রাণের প্যাকেট দেন, ত্রাণের প্যাকেট।
মোসাম্মদ জোসনা, মোসাম্মদ জোসনা আসার জন্য অনুরোধ করছি। একটু স্বেচ্ছাসেবকরা একটু হেল্প করি। মোহাম্মদ শামসুল আলম, জি দুইজন। নারায়ণ, নারায়ণ, নারায়ণ আসেন। ঝর্ণা সাহা, ভোলু রানী, ভোলু রানী, অপু চক্রবর্তী, আনুচন্দ্র দে। আমরা জানি আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত ধর্ম বিষয়ক উপদেষ্টা আল্লামা ডক্টর আ ফ ম খালিদ হোসেন হাফিজাহুল্লাহ তার খুব ব্যস্ত এবং টাইট শিডিউল। আমরা প্রায় আজকেই পাঁচ হাজার আমরা শুভেচ্ছা ভালোবাসা বিনিময় করবো বন্যার্থদের সাথে আমাদের জাতীয় ওলামা শাইখ আইম্মা পরিষদের পক্ষ থেকে। আমাদের গাজী ইয়াকুবের তাকওয়া ফাউন্ডেশন থেকে সমপর্যায়ে প্রায় দেওয়া হচ্ছে। তো আমাদের শাইখের যেহেতু লম্বা ব্যস্ত শিডিউল রয়েছে, আমরা বাকিগুলো আমরা দিয়ে দিব। এখন সমাপনী সংক্ষিপ্ত কথা বলার জন্য আমরা শাইখকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ব্যবস্থাপনায় আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে ত্রাণ দেওয়ার কর্মকাণ্ড আমরা শুরু করেছি এবং এটা অব্যাহত থাকবে।
একটু কাছে।
তাকওয়া ফাউন্ডেশনও কাজ করছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনও কাজ করছে। আপনারা সহযোগিতা করবেন, আমরা বন্যার্থদের পাশে আছি। হেফাজত ইসলামও কাজ করছে এই ব্যাপারে, এবং বিভিন্ন আশ্রয় কেন্দ্রেও গাউসিয়া কমিটিও আছে, বিভিন্ন আশ্রয় কেন্দ্রে ওনারা এই খাবার পৌঁছে দিচ্ছেন। আপনাদের সহযোগিতা কামনা করি। বিভিন্ন মানুষের পাশে আমরা আছি এবং আমরা থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। اللهم آمين. اللهم حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم الناصر. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. জাতীয় ওলামা মাশায়েখ আমিয়া পরিষদ, আস-সুন্নাহ ফাউন্ডেশন, তাকওয়া ফাউন্ডেশন, গাউসিয়া কমিটি, হেফাজত ইসলামী, ইসলামী আন্দোলন।